না, জেল দিলে জেলই খাটতে হবে।
জাম না থাকলে মিটারে যাবো, আর জাম হইলে যাত্রী কইতাছে বাবা আমার দরকার আছে, তারা আছে কাজে, আমার তাড়াতাড়ি নামাই দেন।
তখন 1 লিটার গ্যাস আছিল 10 টাকা 12 টাকা, এখন হয়েছে 43 টাকা। এখন আমাদের মিটার কোনো আপডেট করে না।
820 টাকা জমা, মুসাইলে আরো 50 টাকা, তাই 900 টাকা পড়ে যায়, নিজের খরচা আছে 300 টাকা, 50,000 টাকা জরিমানা কেমনে দিব?
গ্যাস বা পেট্রোল চালিত অটোরিকশা চালক মিটারের চেয়ে বেশি ভাড়া আদায় করলে মামলা দেওয়ার নির্দেশ দিয়েছে Bangladesh road transport authority BRTA। দর্শক, বিষয়টি নিয়ে চালকরা কি ভাবছেন তাই নিয়ে সাজানো হয়েছে আমাদের এবারের জনমত।
50,000 টাকা জরিমানা আমার দেওয়ার কায়দা নাই, দিতে পারবো না। জেল দিলে জেলই খাটতে হবে, দেওয়ার কায়দা নাই। আমার মতো লোকের 50,000 টাকা জরিমানা দেওয়ার কায়দা নাই। কিন্তু আমার আচ্ছা গাড়ি চালাই মিটারে, গাড়ি চালাই আমার মিটারে। এখন যদি কেউ মিটারে না যায়, অনেকে যাতে মিটারে যাবে না, মানে জ্যামে বললে মিটারে ভাড়া বেশি ওঠে, যায় না, ওরা কন্ট্রাক্টে যায়। কন্ট্রাক্টে গেলে এখন যদি মামলা দেয়, এটা যাত্রীও দায়ী আমিও দায়ী, সমান সমান। যাত্রী কিন্তু মানে নেবে না। পরে যেসব মামলা দিব সার্জেনে, তখন যাত্রী মানে নেবে না। আপনি নিলেন কেন? নেবেন না যাত্রী। 6 মাসের জেল আমাদের মতো লোকদের খাটে, সর্বনাশ, বাচ্চা কাচ্চা ভাত না খায় মরবো। আর 50,000 টাকা জরিমানা তো আমার কাছে নেই। আমার এমন পরিবেশ, সংসারের এমন পরিবেশ আমার।
যাত্রী মিটার জাম হইলে আমার তারা আছে বাইর করে দেন, আমার তারা আছে নেমে যাবো বার করে দেন, মিটারে যা উঠে মিটার লাগিয়ে দেন। তখন যাত্রী তো আমরা হান্দা ফালায়া যাত্রী নেমে থাকে, কি করুম কোন? জাম না থাকলে মিটারে যাবো, আর জাম হইলে যাত্রী কইতাছে বাবা আমার দরকার আছে, তারা আছে কাজে, আমার তাড়াতাড়ি নামাই দেন। মানে আমার জামে ফলাইতে যাত্রী নেমে যায়, কারণ কি করুম কোন? না বাবা আমরা কোনো সমর্থ আছে কোন? আমরা ভাড়া চালাই, গাড়ি চালাই, ভাড়া দিই, মানে আমরা কি করুম, কেমনি চলুম? আমরা একটা ব্যবস্থা করে দেন, আমরা কেমনি কি করুম কোন? আমরা তো মনে করেন একটা জামের লাগে 2 ঘন্টা 1.5 ঘন্টা লাগে এই জামের থেকে বাইরে আইতে। তো এই 2-2.5 ঘন্টা তো আমরা তো বসে থাকা সময় আমরা শেষ, এই যে গাড়ি নিয়ে কেবল বাইরে আইছি। এখন আমরা এই সময় আমরা কি করুম কোন? জমায় উঠাবো না, আমরা পেট ঘাটা তো আমরা তো বউ বলান আছে, আমরা কিভাবে চলি?
মালিকরা তো ঠিক আছে, আপনি সিএনজি জমা নেয় ঠিক আছে 1100 টাকা 1200 টাকা, দুই সেফটি আপনি 1600 টাকা নেয়, ঠিক আছে। এ মালিকগুলো আগে ধরেন, বিআরটি ঠিক আছে, আগে মালিকগুলো আগে ধরুক। এখন যদি আপনি যদি এই গাড়ি জমা যদি আপনি 1200 টাকা নেন বা দুই সেফটি আপনি 1600 টাকা নেন, ঠিক আছে, তাহলে ড্রাইভারে কিভাবে পোষাইব? বিআরটি ঠিক আছে, ড্রাইভারকে জরিমানা করবে কেন? ঠিক আছে, মালিকেরও জরিমানা করুক। যে সরকারি রেট জমা কত? 700 টাকা জমা, 200 টাকা গ্যাস, 900 টাকা জমা। সেই জায়গায় ঠিক আছে, মানে জমা নেয় কত? 1200 টাকা, 1400 টাকা।
বিআরটি ঠিক আছে, মালিকের জরিমানা করুক।
আমাদের মতামত তো ভাই, আগে যে মানে রেটটা ছিল, মানে 12 টাকা কিলো গেলে পড়ছে, এখন সব কিছু তো তরকারি সব কিছুর গ্যাসের সব কিছুর দাম বাড়ছে, মিটারের তো আর ওটার দাম বাড়ায় নাই, ওটা তো অনেক আগে বেরিয়েছে। অনেক যদি ওটা নিয়ে যদি এখন ওরা কয় যে মিটারে চলবো, তাহলে তো ভাই আমগর জমা হয়েছে গা না আধা বেলা 800 টাকা, আমরা কই থেকে দিব? আমরা তো রুটেতে কামাই দিতে হবে। আমগর তো ভাই 820 টাকা জমা মুসাইলে আরো 50 টাকা, তাই 900 টাকা পড়ে যায়, নিজের খরচা আছে 300 টাকা। তাহলে আমগো আধা বেলা গাড়ি চালায় 1200 টাকা দিয়ে, তাহলে আমরা 50,000 টাকা জরিমানা কেমনে দিব? আমগর তো ঘর ভাড়া নিয়ে খাওয়া দাওয়া চলে যাইতে অনেক কষ্ট হয়ে যায়। প্রতি প্রতি বছরই ঘর ভাড়া বাড়ে, 500 টাকা করে, 1500 টাকাতে ঘর ভাড়া হন হয়েছে গা, 5000 টাকা ঘর ভাড়া দিই এই 5 বছরের ভিতরে। তাইলে আমগর তো আর এই মিটারে এটারে আবার হয় নাই, আমগরে 50,000 টাকা জরিমানা দিলে আমরা কোথা থেকে দিব?
আসলে কি ভাই, এই দেশে তো মনে করেন সততা বলতে কিছু নাই। কারণ এই যে আমাদের মিটারের সিস্টেমটা করছে, তখন 1 লিটার গ্যাস আছিল 10 টাকা 12 টাকা, এখন হয়েছে 43 টাকা। এখন আমাদের মিটার কোনো আপডেট করে না। আপডেট যদি করতো তাহলে যাত্রীর লোক আমাদের লোক দরকার হইব না। লিগা আমার মিটারে মনে করেন টাকা হিসাবে এখন মনে করেন 30-35 টাকা কিলোমিটার পাইতাম আমি, এখন যাত্রীরা হিসাব করে ওই 13 টাকা কিলোমিটারের হিসাব। এই কারণে আমরা একটা গাড়ির জমা ছিল 350 টাকা বা 500 টাকা, এখন একটা জমা নেয় 1500 টাকা 1600 টাকা। আমরা যদি মিটারে মারতে যাই, আমাদের মনে করেন আমরা জমা উঠাইতে পারবো না।
600-700, 800 টাকা জমা নেই মালিক পক্ষ হাফ বেলা। তাহলে মিটারের গাড়ি চালাইলে সারা দিনও মনে করেন যে 2000 টাকা, 1500 টাকা ক্যাশ হবে না। কিন্তু সিএনজি ড্রাইভারের ঘরে 50,000 টাকা আছে? আমার তো মনে হয় না কিন্তু সিএনজি ড্রাইভারের 50,000 টাকা ক্যাশ আছে। কিভাবে দিবে ওটা? মন্তব্য জমা কমায় মিটারে চলে এলে আমরা সমস্যা কি? সারাদিনে 800-700 টাকা জমা করে মিটারে চলে আমরা সমস্যা নাই তো।